আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহাসিক টানমুসুরি উত্তরপাড়া হাফিজিয়া ও এতিমখানার উদ্যোগে এবং জমিয়তুস সালেকিন সিলসিলায়ে নিসারির এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান মেহমান, আমার সামনে উপবিষ্ট দিন দরদি প্রিয় মুসলিম ভাইগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে যাচাই বাছাই করে বিভিন্ন ঘর থেকে, বিভিন্ন এলাকার থেকে এই মহতি মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। যে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়াতান সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহওয়ালারা যেই সমস্ত এলাকায় আগমন করেন, ওই এলাকার মানুষের জন্য সৌভাগ্য স্বরূপ হয়ে থাকেন। কেমন? এই এলাকার মধ্যে আমার জানা মতে যারা দূর দূরান্ত থেকে এসেছি, তাদের মধ্যে অনেকেই বড় বড় বুজুর্গ ব্যক্তি। তাদের সহবত পেলে এলাকা আল্লাহ তাআলার রহমত করুণা ধারা নাজিল হইতে থাকে। সুবহানাল্লাহ। এলাকার মধ্যে যত মুর্দেগান থাকে, আল্লাহ তাআলা ওই আল্লাহর ওলির ওসিলায় আল্লাহ যদি চান তাহলে ওই মুর্দেগানের কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে এসেছি, আমরা এই প্যান্ডেলের মধ্যে যারা বসেছি, বর্ণিত হয়েছে, এটা হলো জিকরুল্লাহর মজলিস। আমরা কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলার নামের গুণগান গাইব। এই মজলিস সম্পর্কে হাদিসে কুদসির মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলার ভাষা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা জালিসু মান যাকারানি। সুবহানাল্লাহ। যেই মজলিসের মধ্যে আমি আল্লাহ তাআলার জিকির হয়, ওই মজলিসটা সাধারণ কোনো মজলিস থাকে না, ওই মজলিসটা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই কুদরতিভাবে বসে যান। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসে কুদসি, এটা তো বিশ্বাস করতেই হবে, হাদিস একদম সহি হাদিস, বিশ্বাস না করলে ইমানের মধ্যে সমস্যা হবে। এই হাদিস অনুযায়ী তাহলে যে শুধু আমি সলিমউদ্দিন, কলিমউদ্দিন, আব্দুল গাফফার, আব্দুল করিম, রহিমউদ্দিন ইত্যাদি মানুষই শুধু বসি নাই, আমার সঙ্গে কে আছেন? একটু আওয়াজ করে বলেন, আমার সঙ্গে কে আছেন? আবার বলেন, আমার সঙ্গে কে আছেন? আল্লাহ আছেন। যেই আল্লাহ আমাকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলার দেওয়া পা দিয়ে, যে আল্লাহ তাআলার দেয়া জবান দিয়ে এদিক সেদিক কথা বলি, যে আল্লাহর দেওয়া পা দিয়ে এই পর্যন্ত এসেছি, যে আল্লাহ তাআলার কত নাজ নিয়ামত আমরা ভক্ষণ করতেছি, সেই আল্লাহ, যেই আল্লাহ তাআলা আমাদিগকে এখানে বসিয়ে রেখেছেন এবং কিছু সময় আল্লাহ তাআলার নামের গুণগান গাওয়ার জন্য একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, আমাদের সময়টা বেকার যাবে না। আমাদের প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ তাআলা আমাদের জন্য সগীরা গুনাহ খাতা মাফের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ।